G7 সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ কার্নির। কেন দুই দেশের সংঘাতের মধ্যেই আমন্ত্রণ? কানাডার প্রধানমন্ত্রীকে প্রশ্ন সাংবাদিকের। ভারত পঞ্চম বৃহত্তম অর্থনীতি, সবচেয়ে জনবহুল দেশ, কিছু দেশের আলোচনার টেবিলে থাকা উচিত, এমনটাই বলেছেন কার্নি। আপনাদের জানাবো, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি প্রধানমন্ত্রী Narendra modi এবং কানাডার প্রধানমন্ত্রীর মধ্যে সাক্ষাৎ। কি বলেছেন কানাডার প্রধানমন্ত্রী শোনাবো।
India, the fifth largest economy in the world, effectively the most populous country in the world, central to a number of those supply chains, at the heart of a number of those supply chains, so it makes sense. And in addition, bilaterally, we have now agreed, importantly, to continued law enforcement dialogue. So there's been some progress on that that recognizes issues of accountability. I extended the invitation to Prime Minister Modi in that context, and he has accepted.
G7 সম্মেলনে মোদিকে আমন্ত্রণ কার্নির, কেন দুদেশের সংঘাতের মধ্যেই এই আমন্ত্রণ, এমনটাই কিন্তু প্রশ্ন প্রধানমন্ত্রীকে প্রশ্ন তুলেছেন সাংবাদিকরা। আমার সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুরদা, ভারত এবং কানাডার সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই Narendra modi তিনি কানাডা যাচ্ছেন। যদিও আগে মনে করা হচ্ছিল যে এই মুহূর্তে যে সম্পর্কের দাঁড়িয়ে সেখানে কানাডা তিনি G7 সম্মেলনে যোগ নাও দিতে পারেন, তবে যোগ দিচ্ছেন এবং এই মুহূর্তে সেটা জানিয়েছেন তিনি। কতটা তাৎপর্যপূর্ণ প্রধানমন্ত্রীর এই বৈঠকে থাকা?
দেখো, কানাডার সঙ্গে যে সম্পর্কের অবনতি ঘটেছিল প্রাক্তন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সময়, সেই তারপর থেকে সম্পর্কের অবনতি হওয়ার কারণেই মনে করা হচ্ছিল যে G7 শীর্ষ সম্মেলনে ভারত আমন্ত্রণ পাবে কি না, এবং ভারতকে প্রথম থেকে G7 শীর্ষ সম্মেলনে আমন্ত্রণ জানায়নি কানাডা। একদম সব শেষে গতকাল আমরা জানতে পেরেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে কানাডার প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। তারপরেই এই বিষয়টি খুব চর্চায় আসে এবং কানাডার প্রধানমন্ত্রীকে মার্ক কার্নিকে জিজ্ঞাসা করা হয় যে ঠিক এই যে হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জাস্টিন ট্রুডোর সরকার একসময় একথাও বলেছিল যে ভারত সরকারের পক্ষ থেকেই খালিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জারকে কানাডার মাটিতে খুন করা হয়েছে, চারজন ভারতীয়কে আটক করে রাখা হয়েছে। ফলে সেই জায়গা থেকেই প্রশ্ন করা হয়েছিল যে প্রধানমন্ত্রী Narendra modi এই ঘটনায় কি জড়িত এবং কেন ভারতকে ডাকা হলো। সেই প্রশ্নের উত্তরে তিনি খুব স্পষ্টভাবেই জানিয়েছেন যে পঞ্চম বৃহত্তম অর্থনীতি এই মুহূর্তে ভারত এবং তাদের জনসংখ্যাও বিপুল। ফলে এই জায়গা থেকে ভারতের যে গুরুত্ব রয়েছে বাণিজ্যের দিক থেকে, অর্থনীতির দিক থেকে যে গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বকে উপেক্ষা করতে পারেনি কানাডা সরকার এবং কার্নি প্রশাসন সেই কারণেই ডেকে পাঠিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি বলছেন যে ভারতের মতো কিছু দেশের আলোচনার টেবিলে থাকা উচিত। অর্থাৎ G7 শীর্ষ সম্মেলনে ভারতের থাকা যে প্রয়োজন, সেই প্রয়োজন উপলব্ধি করেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন কার্নি, সে কথাই জানিয়েছেন তিনি।
সঙ্গে থাকো অঙ্কুরদা।